কিসের প্রণাম? না পারুল, তোমাকে স্পর্শ করবার কোন অধিকার বুঝি আমার নেই, নেই পারুল। তুমি আমায়, তুমি আমায় পারুল, পারুল, আমার আমার সমস্ত কিছু দিয়ে আমি তোমাকে, আমি আমি তোমায় আশীর্বাদ করে গেলাম পারুল। না, তোমার মতো মানবীকে স্পর্শ করবার মতো ক্ষমতা আমার নেই পারুল, নেই আমার।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই শ্রাবণে মোর ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল সবই ভুল। উত্তম, তুমি তুমি আমার ভালোবাসার আজকে যে চরম পাওনা দিয়ে গেলে উত্তম, আমি সারা জীবনেও তা ভুলবো না উত্তম। আমি যে আমি যে আমার ভালোবাসার চরম পাওনা পেয়ে গেছি উত্তম।
পারুল, পারুল।
চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি।
আমার থাকবে না তো আর কিছু। উত্তম চলে গেলে ডাকবে না তো কেউ পিছু, স্মৃতি আমার থাকবে না তো আর কিছু। মেঘে ফাঁকে একটু চাঁদের ওই রেখা, সে ভুল ভুল সবই ভুল, ভুল সবই ভুল। উত্তম উত্তম
পারুল, আমি তোমার যে সর্বনাশ করে গেছি তার ক্ষমা কোনোদিন হতে পারে না, ক্ষমা থাকতে পারে না, ক্ষমা হবে না আমার। তুমি আমাকে অভিশাপ দিও পারো, অভিশাপ। আর আমি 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 না সারাটা জীবন এই মনের মাঝে তোমাকে আগলে রাখবো। তুমি তুমি রবি নীরবি হৃদয় মম, তুমি রবি রবি নীরবে নিভৃতে সারাটা জীবন পারু এখানেই থাকবে। পারুল সারাটা জীবন ভালোবাসার আসনে বসে দু চোখের জল ভাসিয়ে ভাসিয়ে বলবে, উত্তম আমি তোমার জন্যে আমার জীবন বিসর্জন দিলাম।
উত্তম,
বিদায় পারু।
উত্তম,
বিদায়, বিদায়,
উত্তম, না, না, উত্তম, উত্তম,
বিদায়, বিদায়, বিদায়,
উত্তম, যেও যেও না,
বিদায়। আহ।
উত্তম, যেও না।